ভোলার গ্যাস ভোলার মানুষ আগে পাবে ইনশাআল্লাহ। আর পতনে ভোলাবাসীকে অভিনন্দন। 17 বছর বাংলাদেশের মানুষের বুকের উপরে এমন ভাবে চড়াই হয়েছিল যে মানুষ নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছিল। প্রত্যেকটা জায়গায় আন্দোলন করলে আমাদের শুধুমাত্র রাজাকার আর জামাত বলে আখ্যায়িত করত। সেটা করতে করতে কোমলমতি শিশুদেরকেও যখন করে, সেই প্রেশার আর সহ্য করতে পারে নাই। তাই ভেঙে গিয়েছে বাংলাদেশ থেকে গত সরকার। ভাইয়েরা আমার, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ছাত্র জনতার এই লড়াই, ছাত্র জনতার এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তবে এতটুকু বলতে হবে, তাদের শহীদের বিনিময়ে আমরা যে সরকার পেয়েছি, সামনে যে স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি, আমাদের কোনো কর্মকাণ্ড, কোনো কর্মকাণ্ড জানি সেই আত্মত্যাগকে অপমান না করে। ভাইয়েরা আমার, আপনারা জানেন সেই 17 বছরে কত অত্যাচারিত মানুষ হয়েছে। 300 আসনে 300টা জল্লাদ দাঁড়িয়ে গিয়েছিল। এমন কোন অপকর্ম নাই এই আওয়ামী লীগের দালাল আর আওয়ামী লীগের স্বৈরাচারী সরকারের এমপিরা বাংলাদেশে করে নাই। 17 বছরের এই অন্যায়ের কথা আমি 17 মিনিটে শেষ করতে পারবো না। আমি শুধু অল্প কিছু কথা বলছি। আমি সবসময় বলি, বড় নেতা হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়া অনেক বেশি জরুরি। আজকে আওয়ামী লীগ সরকারের এই পতন আমরা করি নাই। আওয়ামী লীগ এই সরকারের পতন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে নাই। আওয়ামী লীগ সরকারের পতন করেছে আল্লাহ তাআলা। এই অহংকার, আল্লাহ বারবার বলেন, আমার জমিনে অহংকারের সাথে হেঁটো না, তুমি জমিন বিদীর্ণ করতে পারবা না, আকাশ ছিদ্র করে উপরে উঠতে পারবা না। আল্লাহ দম্ভকারীকে পছন্দ করে না। আজকে আল্লাহ এই শিক্ষা দিয়ে দিয়েছে, আমাদের এই শিক্ষা নিতে হবে। কিন্তু ভাইয়েরা আমার, এখন ডক্টর ইউনূস সরকার এসেছে, আমরা এই সরকারের পাশে আছি। আমরা বারবার বলেছি, রাষ্ট্র মেরামতের জন্য যত সময় দরকার আপনি নিন, আমরা আপনার পাশে থাকবো। এই একই সময় আমাদের মাথায় রাখতে হবে, আমরা জানি জল্লাদে রূপান্তরিত না হই। আজকে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে কোন দুর্বল মানুষের প্রতি জানি ভাই আমরা অত্যাচার না করি। একটা কথা বলি, এই অত্যাচার করলে আল্লাহর আরশ কেঁপে উঠবে। এই বিচার কিন্তু আমাদেরও হবে বাংলার মাটিতে, আমি বলে দিলাম। আমি সবাইকে অনুরোধ করব, অত্যাচারীর কোনো জায়গা ভোলাতে ঠাঁই হবে না। ভোলা সদর আসন হোক, বড় নদী হোক, তজুমদ্দিন লালমোহন হোক, চরফ্যাশন আর মনপুরা হোক, আমি বলে দিচ্ছি ভাই, আপনারা অনুগ্রহ করে কারো উপর অত্যাচার করেন না। মানুষের ভোটের অধিকার আমি আশা করি খুব শীঘ্রই আসবে, মানুষ ভোট দেবে, মানুষ তার নেতা বানাবে। মনে রাখবেন, এটা কিন্তু আমাদের ক্ষমতা না, এটা আমাদের দায়িত্ব, মানুষের জন্য কাজ করা। আমরা 17 বছর অত্যাচারিত হয়েছি, আমরা জানি আর নিজেদের দ্বারা অত্যাচারিত না হই। আমি আমার জায়গা থেকে যারা আছে, ভোলার গ্যাস ভোলার মানুষ আগে পাবে ইনশাআল্লাহ। আমরা এখনো ক্ষমতায় যাই নাই, বাট তারপরও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যে গ্রহণযোগ্যতা আমার আছে, আমি সেটা দিয়ে যারা উপদেষ্টা আছে তাদের সাথে কথা বলবো, যথাসম্ভব যা করার ভোলার মানুষের জন্য যা করার তাই করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের মান সম্মান যেন ধরে রাখতে পারে ইনশাল্লাহ।